নমস্কার, আমি পম্পা, চলে এসেছি পুরীর নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের পুরীর দ্বিতীয় দিন। সকালবেলা উঠে ফ্রেশ হয়ে এখন যাচ্ছি জল খাবার খেতে ক্যান্টিনে। এই ক্যান্টিনে আমাদের সাথে কথা হয়ে আছে, আমরা থাকার সাথে খাবারেরও একটা প্যাকেজ করে নিয়েছি। পার হেড আমাদের সারাদিনে পার ডে 500 টাকা করে। তাই আমাদের সকালে, দুপুরে এবং রাত্রের খাবারটা এরাই দিচ্ছে। এই গরমে বাইরে গিয়ে খাবার মতন এনার্জি বা ইচ্ছা কারোরই নেই, তাই আমরা এই হোটেলেই প্যাকেজটা করে নিয়েছি। চলুন দেখি আজকে কি টিফিন দেয়। আমাদের গ্রুপে আর একজন দাঁড়িয়ে আছে, সঞ্জয় শেঠ। আমাদের গ্রুপে সবাই চলে এসছে আগে আগে, খিদে পেয়েছে সবারই। এই যে পাপিয়া এই পাশে বসে আছে, কেয়া, তার পাশে মোহর রানী আমাদের সবথেকে বড় সদস্য, আমার মেয়ে পকাই, এপাশে বাবাই, এপাশে গিনি, আর একদম লাস্ট সিটে বসে আছে ভাইটুদা। আমাদের গ্রুপের আরও তিনজন সদস্য সাইট সিনে গেছে। চা চলে এসেছে। চাগুলোর টেস্ট খুব সুন্দর। এইখানে যে রান্না করছিলেন তার হাতের রান্না খুব সুন্দর। আজকের আমাদের টিফিনে মেনু হচ্ছে লুচি আর আলু চচ্চড়ি, বাঙালির ফেভারিট। চলুন তাড়াতাড়ি খেয়ে ফেলি।
না হলে ঠান্ডা হয়ে যাবে।
চলুন, খাওয়া হয়ে গেছে। আপনাদের আর একটা জিনিস দেখাই। ক্যান্টিনের পাশেই ছাদ, ছাদ থেকে সমুদ্রের দৃশ্যটা কত সুন্দর লাগছে দেখুন। পুরো সমুদ্রটাই দেখা যাচ্ছে। আপনাদের ভালোভাবে দেখাতে পাচ্ছি কি না জানি না, যতটা পাচ্ছি চেষ্টা করছি দেখানোর। পুরো সমুদ্রটাই আরও ভালো দেখা যাচ্ছে। ক্যামেরায় কতটা আসছে আমি জানি না। সবাই টিফিন খেয়ে এবার চলে এসছে একটু সমুদ্রের ধারে। পুরী আসবো আর সমুদ্রের ধারে আসবো না বা চান করবো না, এটা কখনো হয় বলুন? তাই চলে এলাম সবাই মিলে। বাচ্চারা তো আসার জন্যে পাগল হয়ে যাচ্ছে। এ দেখুন সবাই জলে নেমে পড়েছে। এবারে এসে দেখলাম রাস্তায় সমুদ্রের বিচটা খুব সুন্দর করে সাজিয়েছে। 2 বছর আগেও যখন এসেছিলাম তখন এত সুন্দর সাজানো ছিল না।
এবারে খুব সুন্দর করে ঝাউ গাছ দিয়ে সাজানো আছে। এই দেখুন আমাদের সবচেয়ে বড় সদস্যের কাণ্ড, বালি নিয়ে নিজের মনের মতন খেলে যাচ্ছে। বাচ্চাদের বোধহয় এটাই একটা সমুদ্রের ধারে ফেভারিট খেলা।
সমুদ্র থেকে এসে সবাই মিলে
লাঞ্চ করে এখন বেরিয়ে পড়েছি পুরী মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরের উদ্দেশ্যে এই কারণে যাওয়া হচ্ছে যে আজকে দেখব ধ্বজা কী করে পরানো হয়। আমি এত বছর পুরীতে এসেছি, কোনো দিন এইটা দেখিনি ধ্বজা কিভাবে পাল্টানো হয়। আর কথায় আছে এই পুরীর ধ্বজা নাকি হাওয়ার বিপরীত দিকে ওড়ে, হাওয়া যেদিকে বয় তার বিপরীত দিকে নাকি ধ্বজা ওড়ে। এখানে অনেক কথাই কথিত আছে, শোনা যায়, যেমন পুরীর মন্দিরের ওপর দিয়ে কোনো পাখি ওড়ে না, কোনো দিন কোনো পাখি উড়তে দেখা যায়নি।
চলুন।
চলুন, মন্দিরে চলে এসেছি, এবার দেখা যাক মন্দিরে ভেতরটা কীরকম সাজিয়েছে। মন্দিরটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। আমি এর আগে যখন এসেছিলাম তখন এরকম কিছুই ছিল না, এখানে সব পিচের রাস্তা ছিল। এখন পুরো জিনিসটাই পাল্টে গেছে, চেনাই যাচ্ছে না। 2 বছর আগের মন্দির আর এখনকার মন্দির আকাশ পাতাল তফাৎ। এত সুন্দর করে মন্দিরটা সাজিয়েছে যে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই চোখ আটকে যাচ্ছে। আমরা এখন পশ্চিম গেটের দিকে যাচ্ছি। আপনারা দেখুন শুধু কত সুন্দর করে দিয়েছে সব, মানুষ বসতে পারছে, কত গাছপালা লাগিয়েছে, কত সুন্দর পরিবেশ হয়ে গেছে, মন ভরে যাচ্ছে যেন চারিদিকে তাকালে। এই জায়গাটা একবার দেখুন কি অপূর্ব লাগছে, এত সুন্দর গাছগুলো ডিজাইন করে লাগিয়েছে। দূর থেকে মনে হচ্ছে যেন ভেলভেট পাতা আছে। কি সুন্দর লাগছে পুরো পরিবেশটা। আপনারা তো জানেন যে মন্দিরের চারটে দ্বার আছে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। আমরা এখন পশ্চিম দ্বারে রয়েছি, মানে এখানে দ্বারে দুই ধারে থাকে বাঘ, বাঘের মূর্তি দেওয়া থাকে, আর তার উল্টো দিকে মানে পূর্ব দিকে থাকে সিংহ, আর দক্ষিণ দিকে থাকে ঘোড়া, আর উত্তর দিকে থাকে হাতি। চলুন এবার আমরা যাচ্ছি দক্ষিণ দিকে দরজায়। দেখুন এইদিকে সব গাছপালাগুলো কত সুন্দর করে লাগিয়েছে, কি সুন্দর ডিজাইন করে ছেটে ছেটে সুন্দর করে লাগানো আছে। এইটা হচ্ছে মন্দিরের গেটে ঢোকার রাস্তা।
রাস্তা।
গরম লাগবে বলে তাই দেখুন কার্পেটও পাতা আছে, কার্পেটের ওপরে জলও ঢালা আছে ভেজানো, যাতে কার্পেটটা গরম হয়ে যাতে মানুষের পায়ে গরম না লাগে। একবার এই ফুলগুলো দেখুন, কি সুন্দর কালারটা দেখুন, টকটকে লাল, চোখ জুড়িয়ে যাচ্ছে। এখন আমরা দক্ষিণ দ্বারের সামনে প্রায় চলে এসেছি। এখানে আমরা জুতো মোবাইল জমা দিয়ে তবেই ভেতরে যেতে হবে, কারণ মোবাইল মন্দিরে প্রবেশে নিষেধ, মোবাইল নিয়ে ভেতরে যাওয়া যাবে না। তাই আপনাদের ধ্বজা পাল্টানোটা আর দেখাতে পারবো না। এই যে এইটা হচ্ছে দক্ষিণ দ্বার, দেখুন দুধারে ঘোড়া রয়েছে। পরের দিন ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম চিল্কার উদ্দেশ্যে ডলফিন দেখতে। সবাই ডলফিন দেখতে খুব ব্যস্ত বাচ্চারা। ভেবেছিলাম যাব না, কিন্তু বাচ্চাদের বায়নার চোটে যেতেই হচ্ছে, তাই চললাম চিল্কা হ্রদে। আমিও একটু দেখে আসি। দেখুন কি সুন্দর লাগছে, চারিদিকটা সবুজ আর সবুজ। শহরের কংক্রিটের অত্যাচার থেকে কিছুদিন এই সবুজের জায়গায় এসে শান্তি পেতে খুব ভালো লাগে।
এখানে রাস্তা তৈরি হচ্ছে নতুন করে, তাই মাটি কেটে সাইডে রাখা হয়েছে। চলুন পৌঁছে গেছি। এই যে সামনে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে তারপরে নৌকায় উঠতে হবে। সব কর্তাগুলো গেছে টিকিট কাটতে। টিকিট কাটা হয়ে গেছে, আমরা এখন নৌকায় চড়বো বলে এগিয়ে যাচ্ছি। তবে জানেন তো, এখানে এসে একটা নতুন অভিজ্ঞতা হলো। এখানে এসে প্রথমে চোরের জায়গা মনে হচ্ছিল। এক একটা নৌকোর ভাড়া ৫,৬০০ টাকা করে, আর একটা নৌকোতে পাঁচজনই বসতে পারবে, তার বেশি নাকি বসা যাবে না। আমাদের যেহেতু নজন এসছি, তাই আমাদের দুটো নৌকা নিতে হবে। নৌকাগুলো কিন্তু বেশ বড় বড়, দেখুন সব নৌকাগুলো পরপর দাঁড়িয়ে আছে। নৌকাগুলো বেশ বড় বড়, সবাই এক নৌকায় ধরে যাবে, কিন্তু এরা ইচ্ছে করে আমাদের জোর করে দুটো নৌকা নিতে বলল, নইলে বলল যাওয়া যাবে না। এদের নাকি নিয়ম যে একটা নৌকায় পাঁচজন যাবে, আর ভাড়া হচ্ছে এক একটা নৌকায় ৫,৬০০ টাকা করে। অগত্যা বাচ্চাদের বায়না, প্রথমে ভেবেছিলাম যাব না, তারপর বাচ্চাদের বায়না মেটাতে যেতেই হলো। তাই দুটো নৌকাতে আমরা ভাগ হয়ে বসলাম। এই যে এরা এই নৌকাটায় উঠেছে আর আমরা আর একটা নৌকায় উঠেছি। এখানে আমাদের তিনটে স্পট দেখাবে, একটা আইল্যান্ড, একটা লাল কাঁকড়া বিচ আর ডলফিন। এই তিনটে স্পট আমাদের এই প্যাকেজের মধ্যে রয়েছে। চলুন দেখি আইল্যান্ডে কি দেখার আছে। চলুন, নৌকো চলতে শুরু করে দিয়েছে। এবার আইল্যান্ডের উদ্দেশ্যে যাত্রা দিই। দেখুন দূরের সমুদ্রের কালার জলের দুটো আলাদা।
দুটো আলাদা কালার, আপনারা বুঝতে পারছেন কি না বুঝতে পারছি না, তবে দুটো আলাদা কালার দেখা যাচ্ছে। জল একবারে টলটল করছে, ভর্তি, আপনাদের দেখাতে পাচ্ছি না। নৌকার গা অবধি জল একদম উপচে উঠছে, ভয়ও লাগছে, মাঝে মাঝে নড়ছে নৌকাটা, বেশ ভয় ভয়ও করছে, কিন্তু ভালোও লাগছে, মনে হয় হাত বাড়ালেই জলটাকে স্পর্শ করা যাবে। বেশ ভালো লাগছে নৌকায় চড়ে বেড়াতে। অনেক দিন পর নৌকায় চড়লাম। আইল্যান্ডে এসে গেছে। এই দেখুন মাছ বিক্রি হচ্ছে, নানা রকম মাছ বিক্রি হচ্ছে। এটা পার্শে মাছ, এইটা চিংড়ি মাছ, এই দেখুন কাঁকড়া। এদের বললে এরা এগুলো রান্না করে দেবে। সবাই এখন আমরা মাছ খেতে ব্যস্ত। পার্শে মাছ ভাজা, চিংড়ি মাছ ভাজা আর কাঁকড়ার ঝাল। কাঁকড়া নিয়ে টানাটানি হচ্ছে। রান্নাগুলো খুব টেস্টি না হলেও মোটের মধ্যে ভালোই ছিল। এখন আমরা লাল কাঁকড়া বিচের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ওই দেখুন আমাদের অপোজিটে ওরা নৌকা করে যাচ্ছে, ছাতা মাথায়, রোদ্দুর পড়ছে তো ছাতা মাথায় দিয়ে বসেছে ওই জন্য। আমাদের ওই ছোট্ট সদস্যটাকে দেখুন, না ভয় আছে না ডর আছে, কি সুন্দর বসে আবার হাত নাড়াচ্ছে, দেখেছেন? আমরা তো ভয়ে মরে যাচ্ছি যে মাঝে মাঝে নৌকা দুলছে। চলে এসেছি লাল কাঁকড়া বিচে। এখানে এসে আর এক মজা হয়েছে, দেখুন কি হচ্ছে, দেখাচ্ছি দাঁড়ান। এখন আর্গুমেন্ট চলছে, ঝগড়া হচ্ছে। লাল কাঁকড়ার বীজ দেখতে এসে সে বীজ তো নেই, লাল কাঁকড়াও নেই, তবে কি আছে দেখুন, আপনাদের দেখাচ্ছি দাঁড়ান।
এই দেখুন লাল কাঁকড়ার বীজ, এই হচ্ছে লাল কাঁকড়ার বীজ। এই ছোট্ট একটা গামলার মধ্যে 6টা লাল কাঁকড়া দিয়ে নাকি এটা লাল কাঁকড়ার বীজ। এইটা আপনার মনে হচ্ছে যে লাল কাঁকড়ার বীজ? লাল কাঁকড়ার বীজ, এর থেকে আমাদের মন্দারমণিতে আমরা অনেক ভালো লাল কাঁকড়া দেখেছি। একটা বাটিতে 6টা লাল কাঁকড়া রেখে আর বলছে এটা লাল কাঁকড়ার বীজ। শুধু মানুষকে ঠকিয়ে কিভাবে পয়সা রোজগার করবে এরা ভালোই জানে। দেখুন ঝগড়া অশান্তি করে মুখ বন্ধ করে এবারে যাচ্ছে ডলফিনের উদ্দেশ্যে। দেখা যাক সেটাও কপালে আছে কি না। দেখুন ওইদিকে কত মেঘ করে উঠেছে, কি সুন্দর লাগছে দেখুন ওপাশটা একবার। না, আমাদের ভাগ্যে ডলফিন দেখা নেই। ওয়েদার খারাপের জন্য আমাদের ফিরে আসতে হলো, কারণ নৌকোর মাঝি এই অবস্থায় কিছুতেই নৌকো আরও দূরে নিয়ে যেতে চাইল না, আর আমরাও জোর করলাম না, কারণ সাথে অনেকগুলো বাচ্চা আছে। নৌকা থেকে নামার সাথে সাথেই ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। ভাগ্যিস যাইনি, নইলে কি বিপদটাই না হতো বলুন। অগত্যা আর কি করা যায় বলুন, তাই গাড়ি নিয়ে হোটেলের দিকে রওনা দিলাম। সবার মন খারাপ, ডলফিন দেখতে পেলাম না, লাল কাঁকড়ার বীজ দেখতে পেলাম না। লাল কাঁকড়া দেখেছি অবশ্য 6খানা, বীজটা দেখতে পাইনি। তাই সবাই মন খারাপ করে এখন বসে আছে গাড়িতে। বাচ্চাগুলোর তো খুবই মন খারাপ। দেখা যাক ওদের মন ঠিক করার জন্যে কি করা যায়।
আপাতত রাস্তা দেখতে দেখতেই হোটেলের দিকে এগোতে থাকলাম। প্রকৃত দৃশ্য খুবই সুন্দর, খালি যেদিকেই তাকাচ্ছি সবুজ আর সবুজ। চলুন তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে কমেন্টসে জানাবেন, আর একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।